এই যে আপনারা আসলে এই সব মানুষদের কথা শুনে যেটা বলতে ইচ্ছা সেটাই আপনি বলেন শুরুতে, যা মন চায়।
মায়া পাখি নিয়ে।
মায়া পাখি ঘিরে।
নিহা, মায়া পাখি নিয়ে কিছু বলো।
আচ্ছা, প্রথমে বলেন এই মায়া পাখিতে কেন যুক্ত হয়েছেন, কি মনে হয়েছে বিশেষ যেটা কাজটা করবেন, নাও তো করতে পারতেন, এটা রাজি হয়েছেন কেন?
ভাই, মোবাইলটা একটু পিছনে রাখেন ভাই। ভাই, মোবাইলটা।
মায়া পাখি না করার তো কোনো প্রশ্নই আসে না এই জায়গার মধ্যে। আমাদের তো এই কাজের প্ল্যান অনেক আগে থেকেই ছিল, শৌখিন ভাই ভেবে রাখছে। আর যেহেতু এই গল্প তো সুন্দর, সেটা নিয়ে কিছু বলার নাই গল্প নিয়ে। শৌখিন ভাই আছে, শৌখিন ভাইয়ের উপর আমার ভরসা আছে, অপূর্ব ভাই আছে, সেটার উপর আমার ভরসা আছে। সো আগেও আমাদের কাজ হয়েছে অপূর্ব ভাইয়া, আমার, শৌখিন ভাইয়ার মন দুয়ারী, তারপর মেঘবালিকা। আমরা তো জানি ওইটাতে অনেক রেসপন্স পেয়েছি। স্পেশালি আমি, আমার জন্য, আমার ক্যারিয়ারে আমি বলবো যে সব থেকে বেশি রেসপন্স পেয়েছি ওই দুইটা কাজ থেকে। তো আমার ভরসা ছিল যে এটাও খুব ভালো একটা কাজ হবে। তো এই তো অনেক কাজ।
আপনার জন্যই হচ্ছে আসলে মন দুয়ারী তৈরি, আমি যদি ভুল না করি, এবং মেঘবালিকা এবং মায়া পাখি। ভাই আছে, ভাই সেন্ট্রাল, কিন্তু অনেকখানি আপনাকে ঘিরে হচ্ছে গল্প বা গল্পের জন্ম, আমি যদি ভুল না করি, এটা ভাবতে আসলে কেমন লাগে? ভাইকে নিয়ে তো আছে, কিন্তু পাশাপাশি মানে মন দুয়ারী আপনি কিন্তু আসলে তার মনের দুয়ার খুলে দেন, মেঘবালিকায় মেঘবালিকা কিন্তু আপনি, আবার মায়া পাখিতে মায়া পাখিও আপনি আসলে।
দেখো আমার ফ্রেমটা।
ভাই হচ্ছে আপনাকে অলঙ্কৃত করে আপনাকে, কিন্তু মূল কিন্তু আসলে আপনি। এটা ভাবতে কেমন লাগে শুরুতে এত বড় বড় কাজ বড় মানুষের সাথে?
এটা আসলে আমি শৌখিন ভাইয়ের উপর সারা জীবন কৃতজ্ঞ থাকবো। শৌখিন ভাই আমাকে নিয়ে এরকম একটা স্টোরি ভাবছে এবং অপূর্ব ভাইয়া সেটাতে রাজি হয়েছে।
হুম।
তো
তো শিখতে হবে, বলো।
তো অবশ্যই কৃতজ্ঞ।
তো thank you, thank you, এটাই। অ্যান্ড মানে it's our pleasure and you are welcome.
না, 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 না,
হ্যাঁ।
আমি এটাই সবার সামনে বলতে চাই যে শৌখিন ভাইকে অনেক অনেক thanks, অপূর্ব ভাইয়াকেও thanks.
Welcome.
আর আমি আসলে যতটুকু পারছি, দর্শক আমাদেরকে যতটা ভালোবাসা দিছে এই দুইটা কাজ থেকে, এটা আসলে মানে আমি একা তো কখনোই পারতাম না, এই পুরাটাই হচ্ছে অপূর্ব ভাইয়া, তারপর হচ্ছে গিয়ে শৌখিন ভাইয়ের জন্য আমাকে এত হেল্প করছে।
আচ্ছা, বিষয়টা হচ্ছে যে মানে হেল্প আমরা সবসময় সবার অনেককেই হেল্প করার চেষ্টা করেছি, অনেককেই দেখানোর মানে স্টোরি, ভালো স্টোরি দেওয়া হয়েছে, মানে সময় দেওয়া হয়েছে।
ভাইয়া যদি একটু
সবাইকে দিয়ে আসলে মানে সবাইকে দিয়ে তো আসলে সম্ভব হয় না, এটা আমরাও জানি। তো ওর ভিতরে কন্টিনিউয়াসলি চেষ্টাটা থাকে এবং বেশ ভালোই সিরিয়াস। এইটা যাতে থাকে আর কি ভেতরে, তাহলে এতটুকুই হবে। এটা অপূর্ব ভাই, শৌখিন ভাইয়ার বা পাপু ভাই, it doesn't matter, প্রত্যেকটা কাজের মধ্যেই চেষ্টাটা যাতে থাকে। এবং ওই যে যেটা বললাম যে শুরুর দিকেও আমাদের সিনিয়র আমাদেরকে শিখিয়েছেন, আমরাও সেই কালচারটা আসলে আমি কন্টিনিউ করি। তো মানে ওর যেহেতু চেষ্টা আছে, ভালো করার একটা ইচ্ছা আছে এবং আরেকটা বিষয় দেখি যে খুব কম সংখ্যক কাজ করে আমি যত দেখি আর কি, তার মানে ওর ভালো কাজের প্রতি আগ্রহটা আসলে অনেক বেশি। তো এটা থাকুক, অব্যাহত থাকুক, অনেক অনেক পথ পাড়ি দেওয়ার আছে এখনো, কেবলমাত্র শুরু যাত্রা। তো ভালো যাক জার্নিটা।
ভাইয়ের কথা কি বলবেন এই কথার প্রেক্ষিতে?
মানে আপনি এখন ক্যারিয়ারের এই সময় চাইলে অনেক টাকা আর্ন করতে পারতেন বেশি কাজ করে, কিন্তু এত সিলেক্টেড কাজ কেন করেন, যে বিষয়টা আসলে।
হুম।
ভাইয়া বলবেন।
আমার কাছে মনে হয় যে কাজের কোয়ান্টিটির থেকে কোয়ালিটিটা থাকা দরকার অনেক। আর এটা আসলে আমার বরাবরই আমার ইচ্ছা ছিল যে আমি অনেক বেশি কাজ করব না, যেটাই করব ভালো করব। এবং এটা আসলে আমার শিখে আসা। আমি শিখে, পাপ্পু ভাই আমাকে শুরু থেকে শিখাইছে এটা, তারপর শৌখিন ভাইয়ের থেকে শিখছি, তারপর মানে চেষ্টা করছি ভালো কাজ করার। আর অনেক বেশি কাজ না করে আমার মনে হয় অল্প অল্প কাজ করব, শিখবো আস্তে ধীরে, শিখে নেই আস্তে, মানে যত কম কাজ করবো তত আস্তে ধীরে শিখবো আর কি, ক্যারেক্টারে ঢুকতে পারবো, টাইম নিয়ে কাজ করতে পারবো।
মায়া পাখির মায়ায় কতটা মায়া দর্শক করবে মনে হয়?